চলে যাচ্ছে ট্রেন আমাদের ছেড়ে তার নিজস্ব গন্তব্যস্থলে। আমরা অনেক সময় ধরে দেখলাম মানুষের প্রচুর পরিমাণ ভিড়। আজ ফ্রাইডে, ছুটির দিন, আরো বেশি মানুষ হয়তো বা এর জন্য এসেছে দেখার জন্য। যত না যাত্রী এখান থেকে উঠেছে তার থেকে বেশি মানুষ উঠেছে বা এসেছে এটা দেখার জন্য যে ভিউ কেমন আসে। তো ভাইরা আহ, কি বলবো এটাকে, অনেক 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 বেশি উপভোগ করছে। আসলে মোমেন্টটা অন্যরকম যে নড়াইলের বুকে ট্রেন এভাবে যাচ্ছে, এতটা সাউন্ড হচ্ছে এবার, আহ, জানি না মাইক্রোফোনে কতটুকু ব্যাকআপ দিতে পারছে। তো অনেক অনেক ভালো লাগছে। এখানে অনেক অনেক ক্রিয়েটর এসেছে দেখছি, অনেক মানুষ ভিডিও করছে। ভিডিও না শুধু, মানুষের একটা খুশি, মানুষের একটা ভালো লাগা, সবকিছু আসলে অন্যরকম একটা মুহূর্ত। তো আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক বেশি ভালো লাগছে। ট্রেনটা যত সময় যাবে আমরা তত সময় ভিডিওটা রান করব, বাদ বাকি সময় আমরা ভিডিওটা কেটে দেবো। তো প্রায় ট্রেনটা চলে আসছে, তো চলে যাচ্ছে। আহ দেখাও একটু ক্যামেরা দিয়ে ভিডিওটা, চলে ট্রেনটা চলে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।